প্রশাসন এবং ফল নিয়ে আমরা একটু কথা বলতে আসি, কিন্তু তার আগে এনি ভাই তিনটা বিষয়ে যদি আপনি একটু মন্তব্য করেন যে ছাত্রদল কি আসলে ছাত্রলীগের জায়গায় নিচ্ছে কিনা দখলদারিত্বে, আধিপত্য বিস্তারে। দুই হচ্ছে সোশ্যাল মিডিয়ার কারসাজি আসলে আমাদেরকে ভুল পথে পরিচালিত করতেছে কিনা। সোশ্যাল মিডিয়া যেটাকে কারসাজি বলছে, আমি এটা কারসাজি বলতে নারাজ, আমি মনে করি সোশ্যাল মিডিয়া কাজ করবে, যে যে এটা বিশ্বাস করবে সেটা করবে। এবং তিন নাম্বার হচ্ছে সাকিব ভাই যেটার উত্তরে উনার মতো করে উনি বলছেন যে মুক্তিযুদ্ধ এবং রাজাকার যে বাইনারিটা এনে এটা সামনে এনে আমরা এটা ঠিক করলাম কি ভুল করলাম, এই তিনটা ব্যাপারে আপনি যদি আমাদের একটু বলেন।
দেখুন, জাতীয়তাবাদী ছাত্রদল গত ১৭ বছর মাঠে থেকে যে কাজগুলা করেছে সেটা কিন্তু জাতীয় রাজনীতির মধ্যেই কিন্তু তাদের এঙ্গেজমেন্টটা ছিল। স্টুডেন্ট পলিটিক্সে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ছাত্রদল সেখানে তাদের অ্যাক্টিভিটিসটা শো করবে খুব কষ্টকর ছিল। সেখানে অত্যাচার ছিল, নির্যাতন ছিল, গুম ছিল, খুন ছিল। আর পাশাপাশি দেখেন, আমরা কিন্তু ১৭ বছর সংগঠন করতে পারি নাই, আন্দোলনের মাঠে ছিলাম। আমরা যদি খুব দৃশ্যমান এবং বাস্তবে যদি দেখি, ইসলামী ছাত্র শিবির আজকে যে রেজাল্টটা তারা মনে করছে যে প্রায় মুখোমুখি বা একটা কন্টেস্টিং পর্যায়ে তাদের অবস্থানকে নিয়ে গিয়েছে, তারা বিগত ১৭ বছর আন্দোলন কতটুকু করেছে এটা আমি এই মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না, তবে তারা সংগঠন গুছিয়েছে। আমি অস্বীকার করি না যে তারা বিশ্ববিদ্যালয়ে তারা ছিল না, তারা বিশ্ববিদ্যালয়ে ছিল, হলগুলোতে ছিল, এবং যেখানে ছাত্রলীগ ছিল সেখানে তারা সাধারণ ছাত্রদের মাঝে হয়তোবা লুকায়িত ছিল, কাজ করেছে। এই সুযোগটা ছাত্রদল যারা করেছে তারা দৃশ্যমান রাজনীতি করে বিদায় বাস্তবে তারা দৃশ্যমান ছিল না, এবং মধুর ক্যান্টিনে যাওয়া, হলগুলোতে যাওয়া তাদের জন্য অনেকটা প্রায় নিষিদ্ধই ছিল। এখানে ছাত্র শিবির অনেকটা এগিয়ে ছিল ছাত্র সংগঠন করার ক্ষেত্রে।
এনিভাই এখানে আমার একটা এনিভাই আমার এখানে একটা মাঝখানে প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি অনেক বড় স্কেলে রাজনীতি করছেন, সাকিব ভাই রাজনীতি এখনো করতেছে, আমি ছোট স্কেলে হইলেও রাজনীতি করছি।
আর আমি যদি বলি,
প্রকাশ্যে যদি না আসা যায় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আপনি প্রভাবিত কেমনে করবেন, কোন আদর্শ দিয়া? যে এটাকে আপনি একটা কন্টিনিউশন প্রসেস বলতেছেন, ১৭ বছর ধরে তারা এটা করতে পারছে, শিবির তো প্রকাশ্যে আসতে পারে নাই, শিবির নামটা বলতে পারে নাই, তারা তাদের আদর্শের কথা কেমনে বলবে? আমরা তো এত চেষ্টা কইরা মধুর ক্যান্টিনে দিনের পর দিন কথা বলে একজন লোকরে কনভিন্স করতে পারে, মানে খুবই কষ্ট হয়েছে একটা লোকরে কনভিন্স করতেও, মানে you know that আমরা জি
এই জন্য আমি বলেছি যে তারা জেনারেল স্টুডেন্টদের সঙ্গে কন্টিনিউ করেছে, জেনারেল স্টুডেন্টদের সঙ্গে তারা সংগঠন করার সুযোগ পেয়েছে। এটা তাদের একটা বাড়তি অ্যাডভান্টেজ ছিল সেই মুহূর্তে বিগত ১৭ বছর, যেটা আমাদের ছিল না। কারণ আমাদের ছাত্রদল হলে গিয়ে কাজ করার মতো কোনো সুযোগ ছিল না, বরং মিনিমাম মধুর ক্যান্টিনে যাবে, সেখানে সংগঠন গোছাবে, সেখানেও বারবার হামলার শিকার হয়েছে, নির্যাতন অত্যাচারের শিকার হয়েছে। এরপরে দেখেন আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে তারা অনেকগুলো ন্যারেটিভ এমনভাবে গত এক বছরে তৈরি করেছিল, যেখানে বাস্তবতার আলোকে তাদের যথেষ্ট ইনভেস্টমেন্ট ছিল, তাদের পলিসিতে তারা খুব ফ্রন্ট লাইনে ছিল, যেটা ছাত্রদল শুরু করেছিল। হ্যাঁ, ছাত্রদল খুব পজিটিভলি রাজনীতি করবে এবং এই অধ্যায়ে ছাত্রদল সেখানে ক্যাম্পাসে গিয়েছে গত এক বছর, কিন্তু তারা দীর্ঘদিন থেকে ছাত্র শিবির ওই ক্যাম্পাসে অবস্থান করে তাদের ন্যারেটিভ নিয়ে তারা মাঠে ছিল, সোশ্যাল মিডিয়াতে ছিল। আর আমরা গত এক বছর থেকে আমাদের ছাত্রদল সেখানে কাজ করা শুরু করেছে, যার কারণে জেনারেল স্টুডেন্টদের কাছে আমাদের ছাত্রদলকে পরিচিতি বা এঙ্গেজমেন্টে নিয়ে আসাটা খুব কষ্টকর ছিল। এই কথা আমি কোনোভাবে অস্বীকার করছি না। আপনি দেখেন 2018-তে একটা নির্বাচন হয়েছিল, সেখানে আমরা জেনে শুনে আমরা নির্বাচনে গিয়েছি, কারণ গণতন্ত্রের স্বার্থে ডেমোক্রেসিটাকে আমরা আপহোল্ড করতে চেয়েছি এবং আমাদের দল সেখানে নির্বাচনে, ছাত্রদল নির্বাচনে অংশগ্রহণ করেছে। আমরা জানি যে রেজাল্ট হবে না, তারপরও আমরা সেখানে গিয়েছি। ঠিক এবারও আমরা একটা কন্টেস্টিং পর্যায়ে আমরা গিয়েছি যে হ্যাঁ, একটা কন্টেস্ট হবে, আমাদের বিপি প্রার্থী, জিএস প্রার্থী, এজিএস প্রার্থী, তাদের একটা পার্সোনাল ইমেজ আছে, তারা একটা পজিটিভ দিক নিয়ে তারা এগিয়ে যাবে। সেই দিক থেকে আমরা কিন্তু খুব পজিটিভ ছিলাম। এখনো পর্যন্ত আমরা রেজাল্ট পাই নাই, হয়তো আমরা রেজাল্ট পাবো, কিন্তু আমাদের উদ্দেশ্য এই নয়।
কিন্তু এনিওয়ে আমি শুধু এই জায়গাটা একটু পরিষ্কার হতে চাই যে সাধারণ ছাত্রছাত্রীরা কি এইটা মনে করলো যে যত সুন্দর করেই কথা আবিদুল ইসলাম খান বা তানভীর বা যিনি এজিএস আছেন তিনি বলুক না কেন, ক্ষমতায় আসলে তারা একইভাবে, মানে ছাত্রলীগ যা করছে 15 বছর বা তার আগে ছাত্রদল যা করছে আমাদের সময়, এনি ভাই আমি কিন্তু বলতে পারি যে আপনিও যখন ছাত্রদলের সভাপতি তখনও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের এমন কিছু মুখ আমরা দেখছি যেগুলিকে আর মানে ওইটা কি আবারও ভয় পাইলো, মানে মানুষজন আপনাদের উপর আস্থা রাখতে পারলো না?
দেখুন, আমাদের ছাত্রদল 1979 থেকে আমাদের ছাত্রদলের এই অগ্রযাত্রা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সেখানেই ছাত্রদল সৃষ্টি করেছেন, প্রতিষ্ঠা করেছেন। আমরা 80-র দশকে ছাত্র রাজনীতি করেছি, এরশাদের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি। লড়াই সংগ্রাম করতে গিয়ে আমরা সেখানে আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ছিলাম। হ্যাঁ, আমাদের যে কোনো খারাপ আমাদের সঙ্গে ছেলেপেলে ছিল না তা আমরা বলি না, কিন্তু সবসময় আমাদের নেত্রী অথবা আমাদের দল আমাদের ছাত্রদলকে এমনভাবে অভিভাবক করেছেন, হ্যাঁ, অভিভাবকের পর্যায় থেকে সবসময় যেন ছাত্রলীগের সেই ন্যারেটিভ নিয়ে ছাত্রলীগের অত্যাচার নির্যাতন ওই অপরাজনীতিতে আমরা না যাই, সবসময় আমাদেরকে কন্ট্রোল করেছে, নিয়ন্ত্রণ করেছেন।
হুম
এবং আমরা কখনো একটা ফ্যাসিবাদী কায়দা, একটা কর্তৃত্ববাদী ছাত্র রাজনীতি করবে এই চিন্তা চেতনা আমরা ছিলাম না। আমরা সবসময় নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি এবং ছাত্র রাজনীতির ভাবমূর্তিকে আমরা রক্ষা করার চেষ্টা করেছি। এই গত এক বছরে দেখেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি সাংগঠনিক নেতা হিসাবে ছাত্র দলের অভিভাবকত্ব করছেন। তিনি যত পজিটিভ চিন্তা করেছেন তত পজিটিভ রেজাল্টটা ছাত্র দলের মাধ্যমে ক্যাম্পাসে নিয়ে আসার চেষ্টা করেছেন।
হুম
হয়তোবা আমরা জেনারেল স্টুডেন্টদের চোখে সেটা প্রতিষ্ঠা করতে এখনো পারি নাই, তবে অদূর ভবিষ্যতে আমরা সবসময় এই জেনারেল স্টুডেন্টদের আজকে যে গণরুম কালচার, আজকে যে গেস্ট রুম কালচার, আজকে যে ছাত্রদের অধিকার আদায় নিয়ে বা ছাত্র রাজনীতির ভাবমূর্তিকে উদ্ধার করে তাদের অধিকারকে প্রতিষ্ঠা করা, সেই দিকে আমরা নজর কিন্তু আগেও দিয়েছি, এখনো দিচ্ছি।
আচ্ছা এনি ভাই,
এবং আমাদের খুব দৃশ্যমান তারেক রহমান, তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে যে অ্যাডভাইস গুলো আমাদেরকে দিচ্ছেন সেগুলো নিয়ে কিন্তু আমরা আমাদের কাজ করছি।
ওকে
আমি জানি না রেজাল্ট কি হয়, তবে
এনি ভাই, আমরা রেজাল্টের প্রসঙ্গে একটু পরে আসি। আমি চট করে একটু জানতে চাই যে এইবারও আমরা দেখছি যে একটা তো আছে যে ছাত্রলীগের করা দুষ্টামিগুলি এখন ছাত্রদল করবে কিনা, কিন্তু যখন দেখা গেছে যে মুক্তিযোদ্ধা বনাম রাজাকার, মুক্তিযুদ্ধ বনাম জামাতে ইসলামী, এই বয়ানটাকে যখন সামনে নিয়ে আসা হয়েছে, এইটাকে ব্যবহার করা হয়েছে যে তাইলে বিএনপি বোধহয় আওয়ামী লীগের মতো একটা দল, কারণ আওয়ামী লীগের যেমন মুক্তিযুদ্ধের কথা সামনে নিয়ে আইসা রাজাকারদেরকে দমন করতে চায় বা জামাতে ইসলামীকে দমন করতে চায়, বিএনপিও বা ছাত্রদলও সেটা করতেছে। আপনারা কি এটাকে ভুল
কেন কেন আমি বলি, হয়তোবা
মাইনা আপনারা এই বয়ানটা চেঞ্জ করবেন কিনা? বা
দেখেন, হয়তোবা এই প্রজন্ম জানে না, 1986 সালে এই জামাত ইসলামী এবং আওয়ামী লীগ একসঙ্গে মিলেই এরশাদের অধীনে নির্বাচনে গিয়েছে এবং সেখানে বিএনপি একমাত্র দল আপোষহীন ভূমিকা অবস্থান রেখে পরবর্তী 90-তে একটা রেজাল্ট নিয়ে এসেছে, যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অথবা সেই ছাত্র দলের ভাবমূর্তি আরো উজ্জ্বল হয়েছে। পাশাপাশি দেখেন, আমরা যখন বিএনপি 91 সনের নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপির রেজাল্ট আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপোষহীনতার কারণে একটা পজিটিভ রেজাল্ট নিয়ে আমরা বিএনপি ক্ষমতায় এসেছিল, তখন কিন্তু জাতীয়তাবাদী ছাত্র দলের প্রশংসা এবং ভূমিকা খুব উল্লেখযোগ্য ছিল। আপনি দেখেন 96-এ যখন আওয়ামী লীগ এবং জামাত শিবির একসঙ্গে আন্দোলন করেছে এই বিএনপির বিরুদ্ধে, তো ঘুরে ফিরে আজকে যে ডাকসুতে ছাত্রলীগ এবং ছাত্র শিবিরের সমর্থন একসঙ্গে হয় না, এটা আমি কিভাবে বুঝবো? রেজাল্ট পাওয়ার পর আমি হয়তো বলতে পারবো যে কন্টেস্টিং পর্যায়ে আসার কারণটা সেটাও তো হতে পারে।
না, কিন্তু এনিওয়ে আপনার এরকম মনে হয় কি না যে এই 2025-এ বা 24-এর পর থেকে বিএনপি যত বেশি মুক্তিযুদ্ধের চেতনা বা মুক্তিযুদ্ধকে সামনে রেখে রাজনৈতিক দলের পরিচালনা করার যেটা হাতে নিয়েছে, সেরকম কি বিএনপি কখনো ছিল আসলে?
তা আমরা অনেক না না কেন বিএনপি 71-এ যদি মুক্তিযুদ্ধের বা স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আত্মপ্রকাশ এবং 75-এ যখন সিপাহী জনতার বিপ্লব, বিএনপি এই যে রাজনৈতিক অঙ্গনে আসা এবং জাগদল সৃষ্টি হওয়ার পর থেকে এই যে বিএনপির মুক্তিযুদ্ধ ভিত্তিক যে রাজনীতি এবং সেই রাজনীতিকে ছাত্রদল এই যে একসঙ্গে থেকে মুক্তিযুদ্ধের পক্ষে লড়াই করা, সংগ্রাম করা এবং একটা স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে রাজনীতি করা, এটা তো সবসময় ছিল। বিশেষ করে এই 17 বছর প্লাস গত লাস্ট 36 জুলাই পর্যন্ত আমাদের যে আন্দোলন সংগ্রামে ছাত্রদলের ভূমিকা, এটা তো খুব উল্লেখযোগ্য ছিল।
আমি আমার
এবং আমরা কখনো দেশের বিরুদ্ধে বা বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি নিয়েই তো আমরা কথা বলেছি।
আমার
আমরা সবসময় মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দেখিয়েই আমরা রাজনীতি করেছি, যেহেতু প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন।
আমার আমার মনে হয় যে আপনাদের রাজনীতির একটা মোড় পরিবর্তন হয়েছে কিনা সেই ব্যাপারটাও আমরা একটু সাকিবের সাথে কথা বলবো। কিন্তু সাকিবের কাছে যাওয়ার আগে আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে ডাকসু নির্বাচনের ফলাফলে প্রভাব রাখতে পারে ফলাফল প্রভাব রাখতে পারে আগামী জাতীয় নির্বাচনে, দর্শকরা এই ধারণা সঠিক বলে মনে করেন কিনা? শতকরা 77 ভাগ মনে করেন যে হ্যাঁ এটা প্রভাব রাখতে পারে, শতকরা 23 ভাগ মনে করছেন যে এটা প্রভাব রাখতে পারে না। সাকিব ভাই, বিরতি আপনার কাছ থেকে যখন এনি ভাইয়ের কাছে গিয়েছিলাম যে আপনি আসলে তখন প্রশাসন নিয়েও কিছু কথা বলছিলেন, আমরা প্রশাসন নিয়ে আমরা কথা শুনবো, বিশ্ববিদ্যালয় প্রশাসন, কিন্তু আমি এটা বলতে চাই যে আমরা কিন্তু দেখেছি এনি ভাই বলুক আর না বলুক, বিএনপির বয়ান আওয়ামী লীগ সিনারিও থেকে বাইর হয়ে যাওয়ার পরে একটা বড় চেঞ্জ আসছে। বিএনপি অনেক বেশি মুক্তিযুদ্ধকে সামনে রেখে, মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখে এবং জামায়াতকে যেগুলি বলে আক্রমণ করা যাবে সেগুলি বলে রাজনীতিটা
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। ওনার যে বিষয়টি নিয়ে মূলত কথা বলছেন আসলে রাষ্ট্র নির্বাচনে বা বিএনপির অবস্থান এবং বিএনপির নেতৃত্ব দিচ্ছে এমন দল ছাত্র দলের যে বিষয়গুলো নিয়ে ওনারা যে গত এক বছর কাজ করতেছেন এবং সেই জায়গা থেকে ওনারা একটি ভোট যেটি পেয়েছেন এটিও কিন্তু ওনারা অনেক দিক থেকে সন্তোষ প্রকাশ করেছে। এবং সেই জায়গায় প্রিভিয়াস বছরগুলোতে ছাত্র দলের উপর যেহেতু অনেক নির্যাতন, পাশাপাশি বিভিন্ন ধরনের প্রোগ্রাম এবং বিভিন্ন ধরনের সাংগঠনিক কাজ করা থেকে তারা বিরত ছিল, তো সেই জায়গায় বিরত থাকার ফলে কিন্তু তারা নির্বাচনের ক্ষেত্রে অনেকটাই ফলটা সন্তোষজনক তারা পান নাই এবং সাধারণ স্টুডেন্টদের কাছে নিজেদেরকে যোগ্য হিসাবে গড়ে তোলার সময়টুকু ওনারা না পাওয়ার ফলে কিন্তু ওনারা মনে করছেন যে সেই জায়গায় আমাদের একটা বড় গ্যাপ ছিল, যার ফলে নির্বাচনে আমরা হেরে যাওয়ার বিষয়টি ওনারা কিন্তু মানছেন। তো ভবিষ্যতে ওনাদের অবস্থান আরো দৃঢ় হবে এবং এই বিষয়ে কিন্তু ওনারা আশাবাদী এবং এই বিষয়গুলো বিএনপির একজন নেতা কিন্তু এই বিষয়টি তুলে ধরলেন।